হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো চলো আজকে তোমাদেরকে আবার কটা, অনেক কটা না, তিন চারটা পার্সেল নিয়ে এসেছি, তোমাদেরকে আমি চলো দেখাই কি কি ড্রেস এসছে। তো আমি জানো তো পুরী ঘুরতে যাব, পুরী ঘুরতে যাওয়ার জন্য অনেক কিছু অর্ডার করেছি। তো এই দেখো একটা একটু ব্যাক সাইড, এই যে এটা একটা, এই দেখো শর্ট টপের মতো, টপও বলতে পারো কি শর্ট কুর্তি যেগুলো হয় সেগুলো, কিন্তু এই যে এরকম ফিতে বাঁধা, এই যে ইয়েলো কালারে খুব সুন্দর দেখো। এটা একটা, আর একটা আছে এর মধ্যে কি চলো দেখা যাক। এইগুলো সব আমার ঘুরতে যাওয়ার জন্য এই ড্রেসগুলো সব অর্ডার করেছি। পুরী ঘুরতে যাবো তোমরা তো সকলে জানো, সবাই না জানলেও কিছু কিছু জন যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো যে আমি তেইশ তারিখে পুরী যাচ্ছি। বাবা এত বড় বড় বুক, মনে হয় ডবল এক্সেল না এক্সেল করে বুক করেছে দেখো তো, সাইজও দিয়া বুঝতে পারছি না কোন সাইজ, এক্সেল সাইজ বুক করা। এই দেখো আর একটা, এটা অতটা ভালো লাগছে না বলো মা, চেষ্টা চেষ্টা লাগছে না।
হুম, চাপা চাপা লাগছে।
এই একটা চলো পরে দেখবো, ভালো লাগলে অবশ্যই নেব। কালারটা ফোনে টকটক করছে, কিন্তু সামনে থেকে কেমন একটু মানে একটু কেমন হয় না কালারটা, একটু কেমন পুরনো পুরনো টাইপের এরকম। এটাও একটা লং মানে শর্ট কুর্তি কি টপ যাই বলতে পারো সেটা আছে। আর এটার মধ্যে কি আছে চলো দেখি। এটার মধ্যেও একটা আছে শর্ট কুর্তি, এই যে এটা ভালো লাগছে না, এটাই আমি বসে বসে রিটার্ন করতে যাচ্ছিলাম।
হুম।
এই যে এটা, এটা খুব সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর, জিনিসটাও খুব সুন্দর। এগুলো সব আমি জিন্সের সাথে তারপর প্লাজোর সাথে পরার জন্য এটা নিয়েছি, এটা ভালো লাগছে। তো চলো এই যে এই তিনটের মধ্যে সব থেকে তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা যেন অবশ্যই একটা কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার সব থেকে ভালো লেগেছে হলো এইটা আর ব্লু কালারেরটা। তো চলো এই দেখো, তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কোনো একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আর আজকে যে ড্রেসগুলো দেখালাম সেগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো টাটা, বাই বাই।